হ্যালো গাইস, এত লুকিয়ে চুপি লুকিয়ে চুপি কে কে কে? হ্যাঁ, আমার সোনা বাবান আজকে অনেক রকমের খাবার এনেছে। খাবারগুলো কি তোমরা দেখতে চাও? এক্সাইটেড? চলো দেখতে থাকো। সকালবেলা আজকে কার মুখ দেখে উঠেছি এত ভ্যারাইটি খাবার। চলো খাবারগুলো অবশ্যই তোমাদেরকে দেখাবো কি কি আছে। ফার্স্টে দেখে নাও, দেখতে পাচ্ছ অনেক রকমের খাবার, অনেক রকমের আবার খাবারের নাম। এই যে এটা রাইস আছে, আর তোমাদেরকে বলবো যে এটা হচ্ছে ফেভারিট একটা কেক, চকোবার কেক। আর এখানটায় দেখতে পাচ্ছ এটা একটা প্লেন রাইস আছে, আর ফ্রায়েড রাইস না বলতে পারো, একদম প্লেন রাইস, নর্মালি একটু মটরশুঁটি দিয়ে করা। আর আর একটা যেটা দেখাবো সেটা হচ্ছে কি চিংড়ি মাছ বাটা। ইয়াম্মি ইয়াম্মি ছিল চিংড়ি মাছ বাটাটা, কি বলবো বন্ধুরা, এখন আমার গালে জল চলে আসছে। আর অ্যাকচুয়ালি ক্যামেরাটা ধরতে পারছি না ঠিক করে, প্রবলেমটা এটাই হচ্ছে। আর এই যে যেটা আমি খুলছি সেটা হচ্ছে তোমাদেরকে দহি মাটন আছে, ওটা দহি মাটন, যেটা তোমাদের আমি বললাম না এক হাতে ক্যামেরার জন্য তোমাদের সঙ্গে শেয়ারটাই করতে পারছি না। যাই হোক, ওই যে দেখতে পেলে। আর এখানে আছে একটু শীতের বাজারে নলেন গুড়ের মিষ্টি, ইয়াম্মি ইয়াম্মি। আর এখানে আছে এখানে আছে পনির টিক্কা। আর এটা ছিল চিকেন রোস্ট, যেটাকে বলে রোস্ট। আর পনির টিক্কাটা এটাতে রয়েছে। সো এই যে দেখতে পেলাম, এটা হাত দিলাম, এটাতে হচ্ছে পনির টিক্কা আছে, তো তান্দুরি আর কি পনির ছিল। আর এখানটায় দারুণ টেস্টি টেস্টি আজকে খাবার ছিল, বাট ক্যামেরার জন্য তোমাদেরকে একটু পাই টু পাই খুলে দেখাতে পারলাম না, I am so sorry. আর এখানটায় ছিল তোমার বাটার নান। শীতের দিনে যদি দারুণ দারুণ খাবার হয় কার না ভালো লাগে। চলে আসলাম দারুণ দারুণ খাবার নিয়ে। গালে তো জল চলে আসছেই, আর খেতে আমি খুব পছন্দ করি নানান রকমের খাবার। আমার ছেলের জুস আর ক্যাডবেরি চকলেট আর কেক এগুলো হলেই ওর কাছে এনাফ। চাই না ওর মটন বিরিয়ানি, চাই না ওর মাটন চিকেন বা দহি বড়া, কিছুই ওর চাই না। অত বোঝে না এখনও, যখন ও বুঝবে তখন ব্যাপার। আর ছোটোবেলা থেকেই আমরা এইসব খাবার খেয়ে আসছি। বাবা ছোটোবেলা থেকেই অফিস থেকে কোনো প্রোগ্রাম হলে নিয়ে আসে। আর তোমাদেরকে দেখাতে পাচ্ছি না কারণ বললাম না। আর এখানটায় আমি কী বার করছি, হ্যাঁ স্যান্ডউইচ। এটা ছিল ভেজ স্যান্ডউইচ, দারুণ টেস্টি খেতে। আর আমার স্যান্ডউইচ না খুব ভালো লাগে আগাগোড়ায়। বাবা যখনই আনতো আমি স্যান্ডউইচটা আগে খেতাম যদি থাকতো স্যান্ডউইচ মেনুতে। আর এটা ছিল ভেজ পাকোড়া। ভেজ পাকোড়াটা মোটামুটি ছিল, বাট আমার খুব ভালো লাগেনি। এটা কি খুলবো, এটা কি খুলবো, ও কেকটা ছিল, কেকটা নিয়ে কাড়াকাড়ি বেঁধে গেছে। আর টেস্টি খাবার। এইবার খাবো রাইসের সাথে দহি মাটন, সেরকম জমে গেছিলো শীতে, শীতে জাস্ট জমে গেছিলো। আর এতটা টেস্টি হয়েছিল, গালে জল চলে আসছে। আর এখানে দেখতে পাচ্ছ চিকেন, চিকেন রোস্ট এটা।
আর দাহি মাটনটা একটু ফেক ফেক ফেকা ফেকা মানে সাদা সাদা ব্যাপারটা লাগছে, বাট টেস্টিটা দারুণ ছিল। ফার্স্টে ভেবেছিলাম ওটা চিকেন, কিন্তু না, ওইটা তো মাটন। আজকের এই শীতের দিনে মাটন দিয়ে রাইস কিন্তু জমে গেছিলো রাতের খাবার। একটু তোমাদেরকে শেয়ার করলাম খাবারের সব আইটেমগুলো, বাট তোমাদের যদি আমার ভিডিওটা এদিকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে চিকেনে এই চিংড়ি মাছের বাটা। সো আজ এই ভিডিওটা এইটুকুই। বদমাইশি ছেলের সাথে ভিডিওটা শেষ করছি এখানে। ভালো লাগলে কিন্তু একটা সাবস্ক্রাইবটা অবশ্যই করো। টাটা। নেক্সট কি ভিডিও দেখতে চাও কিন্তু কমেন্টে বলো। আর যদি এরকম খাবার ভিডিও দেখতে চাও সাথে কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর ছেলে কিন্তু পাশে আছে, যেহেতু আমি এডিট করছি আর ও মানে আওয়াজ করছে, আর মা ছেলের জীবন বলতে পারো, তাই জন্য তোমরা তো একটু আওয়াজ শুনতেই পাবে, বাট ওটাকে স্কিপ করে কিন্তু আমার খাওয়ার দিকে তোমরা ইন্টারেস্টিং দিও। আর মেনুগুলো কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর মাটনটা ছিল সেই প্রকারের রস, জিভে তো জল চলে আসছে। আর আমার খেতে খুব ভালো লাগে, একটু হলেও খাবার টেস্ট করার ইন্টারেস্টিংটাই আলাদা। সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করো, লাইকটা কিন্তু করতে ভুলো না। টাটা।